দর্শক, আজকে সবথেকে বেশি শোকের মধ্যে দল হিসেবে বিএনপির শোকের দিন। তারা 7 দিনের শোক ঘোষণা করেছে। সারা দেশের মানুষ, খালেদা জিয়ার যারা বিরোধী পক্ষ, তারাও এক ধরনের শোকাগ্রস্ত, সরকার শোকাগ্রস্ত। সারা বিশ্বে এটা নিয়ে বেশ আলোচনা হচ্ছে। বিশ্বের বিভিন্ন নেতা কালকে জানাজায় আসছেন। একটা শোকাবহ পরিবেশ যখন চলছে, তখন তার মধ্যে bnp আজকে একটা বড় সাংগঠনিক সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। রুমিন ফারহানা ব্রাহ্মণবাড়িয়া থেকে দলীয় মনোনয়ন না পেয়ে তিনি স্বতন্ত্র নির্বাচন করছেন, তাকে বহিষ্কার করা হয়েছে। সাথে আরও 9 জন গুরুত্বপূর্ণ নেতাকে bnp বহিষ্কার করেছে। বহিষ্কারের জন্য আজকের এই শোকের দিনটাই তারা বেছে নিল কেন? এই বহিষ্কারের আদেশটা কি কালকে জানাজার পরে দু একদিন পরে করা যেত না, নাকি এই নেতারা যেন বেগম খালেদা জিয়ার শেষ যে কার্যক্রম সেই কার্যক্রমেও আসতে না পারেন সেরকমটাই চেয়েছে bnp? কি জানালো তারা, গণমাধ্যম কি বলছে, চলুন একটু জেনে দেখি এই ভিডিওতে। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম bnp নেতা রুমিন ফারহানা সহ আরও 9 জনকে বহিষ্কারের ঘটনা ঘটেছে। যে দিন বিএনপির সবথেকে শোকের দিন, 7 দিনের শোক ঘোষণা করা হয়েছে। আজকে থেকেই বিএনপির যে অফিস গুলশান এবং পল্টনে, সেই অফিসে কালো পতাকা উঠতে দেখা গেছে। সেরকম একটা মুহূর্তে এই সিদ্ধান্তটা কতটা ঠিক হলো, কতটা ঠিক হলো না, সেটা হয়তো bnp ভালো বুঝবে। তবে ঘটনাটা ঘটেছে। গণমাধ্যমের শিরোনাম দেখে নিন। গণমাধ্যম বলছে রুমিন ফারহানাকে বহিষ্কার। এই শিরোনাম যখন গণমাধ্যম দিচ্ছে, তখন গণমাধ্যম আর একটা শিরোনামও দিচ্ছে। সেখানে বলা হচ্ছে বিএনপির 5 কেন্দ্রীয় নেতাসহ বহিষ্কার নয়, অর্থাৎ রুমিন ফারহানা সহ ছাড়াও আরও 9 জনকে বহিষ্কার করা হয়েছে। রুমিন ফারহানার ব্যাপারে কি বলা হচ্ছে সেটা একটু দেখে নিই। বলা হচ্ছে দলীয় সিদ্ধান্ত অমান্য করে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনার অভিযোগে বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানাকে বহিষ্কার করা হয়েছে। এই বিজ্ঞপ্তি রুহুল কবির রিজভী স্বাক্ষরিত একটা বিজ্ঞপ্তি দেয়া হয়েছে গণমাধ্যমে। দলীয় শৃঙ্খলা ভঙ্গের দায়ে তাকে বহিষ্কার করা হয়েছে। দলীয় সূত্রে জানা গেছে, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া 2 সরাইল আশুগঞ্জ এই আসনটি bnp শরিক দল জমিয়তে উলামায়ে ইসলামকে ছেড়ে দেয়। এই আসনে বিএনপির নেতৃত্বাধীন জোটের মনোনয়ন পান জমিয়তের সহসভাপতি মাওলানা জুনায়েদ আল হাবিব। জুনায়েদ আল হাবিবের এগেনস্টে রুমিন ফারহানা স্বতন্ত্র নির্বাচন করছেন, সেই কারণে তিনি মনোনয়নপত্রও তুলেছেন। মূলত সেই কারণেই তাকে বহিষ্কার করা হয়েছে এবং সহ আন্তর্জাতিক সম্পাদকের পদ তো বটেই, বিএনপির প্রাথমিক সদস্য পদ থেকেও তাকে বহিষ্কার করা হয়েছে। তার মানে রুমিন ফারহানা আর বিএনপির কেউ নন। অথচ আমরা দেখেছি যে আওয়ামী লীগের শাসন আমলে এবং গত 16-17 মাসেও বিএনপির পক্ষে মুষ্টিমেয় যে কয়জন কণ্ঠস্বর উচ্চকণ্ঠে কথা বলেছেন, তাদের দীপ্ত কণ্ঠ ছিল, তাদের মধ্যে অন্যতম রুমিন ফারহানা। যে মাত্র মুষ্টিমেয় দুই চারজন আওয়ামী লীগের সময়ে বিএনপির হয়ে কথা বলেছেন, তাদের মধ্যেও রুমিন ফারহানা একজন। সেই সময় 2018-র নির্বাচনের পরে বিএনপির মহিলা সংসদ সদস্য হিসেবে তিনি নির্বাচিত হয়েছিলেন, সংসদে গিয়েছিলেন। সেখানে অবশ্য তিনি বেশ সমালোচনার শিকার হয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে প্লট চেয়ে একটা আবেদন করার পরিপ্রেক্ষিতে। এবার তিনি একেবারে বিএনপি থেকে বহিষ্কার হয়ে গেলেন। এছাড়া দলীয় সিদ্ধান্ত অমান্য করে সাংগঠনিক কর্মকাণ্ড পরিচালনার জন্য জাতীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক সম্পাদক তাকে তো রয়েছেই রুমিন ফারহানা, জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ গিয়াসউদ্দিন, মোহাম্মদ শাহ আলম, হাসান মামুন, আব্দুল খালেক, কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহসভাপতি ও বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান কল্যাণ ফ্রন্টের মহাসচিব তরুণ দে, ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক আহ্বায়ক সাইফুল আলম নীরব, সিলেট জেলা বিএনপির সহসভাপতি মামুনুর রশিদ, চাকসু মামুন হিসেবে যিনি পরিচিত, এবং ব্রাহ্মণবাড়িয়া জেলাধীন বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সভাপতি কৃষিবিদ মেহেদী হাসান পলাশকে বিএনপির প্রাথমিক সদস্য পদ থেকেও বহিষ্কার করা হয়েছে। এবং তাদের প্রত্যেকের বিরুদ্ধেই অভিযোগ, তারা বিএনপির দলীয় সিদ্ধান্ত না মেনে স্বতন্ত্র নির্বাচন করার জন্য মনোনয়নপত্র তুলেছেন। এই মনোনয়নপত্র তোলাই তাদের জন্য কাল হয়ে গেল। এখন পর্যন্ত মনোনয়নপত্র বাছাই হয়নি, তাদের প্রার্থিতা টিকবে কিনা সেটার যখন নিশ্চয়তা নেই, তখন দলের প্রতি শ্রদ্ধা না রেখে দলের বিরুদ্ধে গিয়ে শুধুমাত্র মনোনয়নপত্র জমা দিয়েছেন, এই অপরাধেই তাদেরকে বহিষ্কার করা হলো। এবং বহিষ্কারের দিন হিসেবে এমন একটা দিনকে বেছে নেওয়া হলো যে দিনটা বিএনপির সবথেকে বড় শোকের দিন। বেগম খালেদা জিয়ার মৃত্যুর দিনে এই সিদ্ধান্তটা বিএনপির মধ্যে আরও মানে বড় ধরনের একটা শোকাবহ পরিবেশ বোধহয় এই নেতা নেত্রীদের বেলাতে অন্তত আরও বেশি শোকাবহ পরিবেশের জন্ম দিল। এখন দেখার বিষয় যে যারা বিদ্রোহী হিসেবে নির্বাচন করছেন কিংবা করতে চাইছেন তারা কে কে সফল হন। তবে রুমিন ফারহানার সফল হওয়ার সম্ভাবনা অনেকটাই রয়েছে। রুমিন ফারহানা সেখানে খুবই জনপ্রিয়, সেখানে জোটের প্রার্থীর পক্ষে বিএনপির ভোটাররা খুব একটা ভোট দিতে উৎসাহিত হবেন না, এমন তথ্যই বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন সময়ে আমরা দেখতে পেয়েছি। রুমিন ফারহানা যদি এমপি হয়ে আসেন তাহলে কি তিনি আবার বিএনপিতে যোগ দিতে পারবেন? বিএনপি আবার তাকে গ্রহণ করবে, নাকি স্বতন্ত্র এমপি হিসেবেই সংসদে থাকবেন? সেটাই এখন দেখার বিষয়, যদি তিনি নির্বাচনে পাশ করেন। দর্শক, এ ব্যাপারে আপনার ভাবনা জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।